আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, আপনি ওমান প্রবাসী, ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দিন। আজ এপ্রিল মাসের তিরিশ তারিখ, জানিয়ে দিব আজকের টাকার rate, gold market update. Bangladesh foreign কারেন্সির তথ্য অনুযায়ী আজ ওমানের এক রিয়ালে বাংলাদেশি টাকায় তিনশো তিন টাকা, bank to bank cash pick up দুইশো নব্বই টাকা। আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, Western Union সহ আরও অগণিত পন্থা। আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং চেষ্টা করবেন রাতে টাকা পাঠানোর জন্য, কারণ রাতে টাকার রেট ভালো দেয় এক্সচেঞ্জ কোম্পানিগুলো। যেহেতু বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটে তিন টাকা থেকে পাঁচ টাকা কম বা বেশি হতে পারে, এটি যাচাই করে নেবেন। আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা। না পেলে কি করতে হবে, আর পেলে আপনার আপনজনকে বাংলাদেশে এই টাকা বুঝে নেওয়ার জন্য বলবেন। কোনো ব্যাংক যদি না দিতে চায়, তিনি যেন উপস্থিত থেকে ব্যাংকের ম্যানেজার, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে। আজ ওমানের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, আপনাকে এই ইনফরমেশনটি দারুণ সহযোগিতা করবে। ওমানে পাচ্ছেন আপনি gold Saudi, Dubai, Singapore, Italy এবং ওমানের লোকালভাবে তৈরিকৃত। মনে রাখবেন, প্রতিটি দেশের মজুরি মূল্য দোকানিরা আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে, আপনাকে এটি বুঝে নিতে হবে। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত ওমানি রিয়ালে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বারো ওমানি রিয়ালে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো ওমানি রিয়ালে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ ওমানি রিয়ালে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁচিশ ওমানি রিয়ালে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছাব্বিশ ওমানি রিয়ালে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে কিছুটা পরিবর্তন হলেও সারা ওমানে গোল্ড একই রেটে পাওয়া যায়। আপনি গোল্ড খরিদ করার সময় কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, কারণ দোকানিরা মজুরির মূল্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করে এবং আপনি এই তথ্যটি জানলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। ওমান বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের ভিডিও ইনফরমেশন প্রতিদিন দেখতে পাবেন।